আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দুধের হালুয়া রান্না করব, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আপনার ঘি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। তো এটা হালকা গরম হলে আমি এখন এখানে কিছু বাদাম দিয়ে দেবো। আমি চীনা বাদাম নিয়েছি, তো আপনাদের যেটা আপনার মানে হাতের কাছে থাকবে সেটাই দিন। আমি এখানে চীনা বাদামটা ইউজ করেছি। তো আমি চীনা বাদামটা হালকা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি আবারও 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে ঘিটা যখন হালকা পরিমাণে গরম হবে তখন আমি 4টা এলাচি দিয়ে দিলাম। এখানে এলাচি 4টা দিয়েছি, আপনি ফাটিয়ে দেবেন না, একদম আস্তে আস্তে দিতে হবে। তো আমি এখন সুজিটা দিয়ে দিলাম। সুজিটা এখন একদম নিভা জালে আপনার এটা ভাজতে হবে, একদম ঘিয়া কালার হবে ভাজতে ভাজতে। তো আমি এটা এখন ভালোভাবে ভেজে নেব, একেবারে কালার না আসা পর্যন্ত ভাজবো। একদম নিভা জালে, আমি জালটা একদম কমিয়ে রেখেছি। তো এই আমি হালকা নাড়াচাড়া করতে করতে ভাজা আমার হয়ে গেছে। তো আমি এখন দুধটা দিয়ে দিলাম। এখানে আমি দুধটা জাল দিয়ে আগেই রেখেছিলাম, তো দুধটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে নাড়াচাড়া বেশি করতে হবে, কারণ এটা দলা পাকিয়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু দেবেন, মিষ্টি যে যা খান। তো আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম যেগুলো, সেগুলো এখন আমি এখানে অ্যাড করে দিলাম দুধের হালুয়ার সাথে। তো এই হালুয়াটা খেতে অনেক মজা, এটা দুধ দিয়ে আপনার রান্না করেছি, তো অনেক মজা, যা বলার বাহিরে, খুবই ভালো লাগে খেতে। হালুয়াটা প্রায় আমার হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, একদম আঠালো ভাব চলে আসবে। তো আঠালো ভাব চলে আসছে, তারপরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে একদম মিশিয়ে দিব। তারপরে আমি একটা আপনার বাটিতে আমি ঢেলে নেব। এখন এ পর্যায়ে আমার হালুয়াটা একদম হয়ে গেছে, দুধের হালুয়া। তো আমি এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। ঢেলে এটাকে আমি একটা শেপ দিচ্ছি আর কি, গুছিয়ে নিচ্ছি। তো আমার এটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো আপনাদের যদি দুধের হালুয়াটা ভালো লেগে থাকে তো একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।